হ্যালো বন্ধুরা, আপনি কি গরমের সিজনে শসা চাষ করবেন বলে ভাবছেন? কিন্তু কোন জাতের শসা বীজ রোপণ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যাবে বুঝতে পারছেন না? চিন্তা করবেন না, এই ভিডিওটি তাহলে আপনারই জন্যে। আজ আমি আপনাদেরকে এমন তিনটি শসা বীজের নাম বলে দেবো, এই বীজগুলি রোপণ করলে আপনি যেমন অধিক পরিমাণে ফলন পাবেন, তেমন আপনার গাছ অনেক দিন ধরে লং লাস্টিংও করবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, এই তিনটি বীজ হচ্ছে এবছরের সেরা বীজ, সবই দাসপুর কোম্পানির বীজ। প্রথমটির নাম হচ্ছে জওয়ান। এটি পঁয়তাল্লিশ দিনে ফলন আসে এবং গরম আর বর্ষা দুটো সিজনেই চাষ করা যায়। দ্বিতীয় বীজটির নাম হচ্ছে যোদ্ধা একে ফর্টি সেভেন। এটি মাটি এবং মাচা দুটো জায়গাতেই করা যায়। পঁয়তাল্লিশ দিনে ফলন আসে এবং শসা লাল হয় না, পাতাও ঝলসায় না। তৃতীয় নম্বর বীজটির নাম হচ্ছে বিরাট। এটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে ফলন আসে এবং মাটি এবং মাচা দুটো জায়গাতেই করা যায়। শসা লাল হয় না এবং পাতাও ঝলসায় না। এই বীজ তিনটি হচ্ছে এবছরের সেরা বীজ। এই বীজগুলি যদি কেউ একবার ব্যবহার করে তাহলে এই বীজগুলি আপনাদের প্রিয় বীজ হয়ে উঠবে, এটি আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি।